কতগুলো ছাত্রের প্রাণ গেছে আল্লাহ ছাড়া কেউ জানে না ইন্টারনেট দশ দিন বন্ধ কতগুলো ছাত্রকে নিহত করেছে কি হেলিকপ্টারে করে পর্যন্ত গুলি চালানো হয়েছে হাসিনার তো পতন হবেই হবে কিন্তু খুব তাড়াতাড়ি এই বাংলাদেশ শ্রীলঙ্কায় পতিত হবে ঠিক শ্রীলঙ্কার মতো হবে ওদের হালটা বাংলাদেশে যে আলেম হক কথা বলবে তাকে জেলের কুটি দিতে থাকতে হবে হাসিনার নেচার যদি আপনি হক বলেন আমি এটা ভারতবর্ষ বলে এখনো পর্যন্ত আমাকে বাইরে দেখতে পাচ্ছেন আমি বাংলাদেশে হলে আমার মৃত্যু হয়ে যেত ফাঁসির অর্ডার দিয়ে দিত বাংলাদেশের ভালো ভালো স্কলার দেশের বাইরে যদি আপনার রাজত্ব আপনি ঠিক করে না চালাতে পারেন অন্যায় করে যদি আপনি মানুষকে দমন করার চেষ্টা করেন মানুষের মালকে আত্মসাত করেন কেয়ামতের দিনে প্রেরণ দুষ্কর হয়ে যাবে তাহাজ গুজার হলেও কথাটা বুঝে এসছে তাহাজ গুজার হলেও একটা জিলাপি হুজুর আছে ওখানে বাংলাদেশে সে বলেছিল হাসিনা জান্নাতি দশটা জান্নাতি মেয়েদের মধ্যে তিনি একজন এগুলো হচ্ছে সব জান্নাতের ঠিকেদার এগুলোকে ঠিকাদার বলা হয় জান্নাতের ঠিকে নিয়েছে তো এইটা বলার কারণে এই মলবি জান্নাতে যাবে নাকি এটাও সন্দেহ রয়ে গেল কতগুলো ছাত্রের প্রাণ গেছে আল্লাহ ছাড়া কেউ জানে না ইন্টারনেট দশ দিন বন্ধ কতগুলো ছাত্রকে নিহত করেছে এমন কি হেলিকপ্টারে করে পর্যন্ত গুলি চালানো হয়েছে আমাদের পশ্চিমবঙ্গ রাজ্য সরকার প্রতিবাদ করার কারণে কেন্দ্রেতে ফোন করে চাপ দিয়া করিয়েছে উনি যেন প্রতিবাদ না করে আমার দেশের মামলা আমি বুঝে নেব এরপর অনেকজন মনে করবেন ওটা তো বাংলাদেশ আপনাদেরকে আপনি হুজুর ভারত থেকে কেন প্রতিবাদ করছেন এক নম্বর হাদিস হচ্ছে এক মমিন আর এক মমিনের ভাই ভাই জোরে বলুন শুভানন্দ মুসলমান আর এক মুসলমানের কি বললাম ভাই ভাই এরপর পৃথিবীতে যে কোনো কোনায় মুসলমান কষ্ট হলে মুসলমানের দায়িত্ব তাদের লেগে দোয়া করা প্রতিবাদ করা জোরে বলুন সুভান আপনারা বলুন পিলিস্তিনের মুসলমানদের জন্য আমরা দোয়া করছি না করি নাই করা জরুরি গাজার মুসলমান পিলিস্তিনের মুসলমানদের জন্যে দোয়া করা জরুরি প্রত্যেকটা মুসলমানের জন্য কর্তব্য প্রতি নামাজের পরে দোয়া করা আল্লাহ তুমি আল আখসাকে বিজয় করিয়ে দাও গাজা আর ফিলিস্তিনের মজলুম দিকে তুমি হেফাজত করো তবে লেখে যা নেন হাসিনার তো পতন হবেই হবে কিন্তু খুব তাড়াতাড়ি এই বাংলাদেশ শ্রীলঙ্কায় পতিত হবে ঠিক শ্রীলঙ্কার মতো হবে ওদের হালটা তার বাইরে এতটুকু নয় বাকি রাত্রে আমি আলোচনা করব চরকায় আজকে বড় কষ্ট লাগে যে আপনি দেখতে পাবেন মুসলমানদের দ্বারা কিভাবে ক্ষতিগ্রস্ত হচ্ছে মুসলমান ক্ষতিগ্রস্ত কোথায় আপনাকে আমি অবাক করা একটা তথ্য দিয়ে বলে দিচ্ছি আরবের মাটিতে মক্কা মদিনার মাটিতে যেই বাদশার বিরুদ্ধে প্রতিবাদ করবে তাকে জেলে যেতে হবে হ্যাঁ তাকে জেল খাটতে হবে সেই ইমামকে জেলে যেতে হবে বাংলাদেশে যে আলেম হক কথা বলবে তাকে জেলের দিতে থাকতে হবে হাসিনার নেচার যদি আপনি হক বলেন আমি এটা ভারতবর্ষ বলে এখনো পর্যন্ত আমাকে বাইরে দেখতে পাচ্ছেন আমি বাংলাদেশে হলে আমার মৃত্যু হয়ে যেত ফাঁসির অর্ডার দিয়ে দিত বাংলাদেশের ভালো ভালো স্কলার দেশের বাইরে ভালো ভালো আলেম জেলের কূটনীতি আল্লামা মামুনুল হকের মতো লোককে খুড়া করে দিয়েছে জেলের ভেতরে অত্যাচার করে করছে কারা মুসলমান পুলিশরাই গুলি চালিয়েছে কে ছাত্রদের ওপরে মুসলিম পুলিশরাই চালে যাচ্ছে কালকে দেখলাম একজন প্রশাসন একজন পুলিশ নিহত হয়েছে তার পরিবারের লোক সত্যিকারই বেদনাদায়ক কিন্তু আমি বলবো একটা পুলিশ মরাতে তোমাদের এত ব্যথা হচ্ছে কত চারশো পাঁচশো স্টুডেন্ট নিহত হয়েছে গুলির দ্বারা তখন তোমাদের বুকে একটু ব্যথা হয়নি যে যেরকম খেলে আল্লাহ তার শেষ পরিণতি নিজের হাতে রেখেছে ঠিক কিনা কথা বলে শেষ পরিণতি আল্লাহর হাতে যে নিজেকে যতই পাওয়ার ফুল ভাবুক পাওয়ারফুল ফুল আপনারা বলুন কেরলে হয়ে মানুষ ঢাকা গেল সরকার কেউ কি গুলি চালাতে পারবে কুদরাত কুদরাতের বালা তুমি কার ওপরে কেস করবে মেঘের ওপরে কেস করো আসমানের ওপরে কেস করো আল্লাহর আদালত হচ্ছে সব থেকে বড় আদালত কোরআনে আছে জানা দরকার কোরআন শোনো কেমতের দিনে বিচারক হবেন আল্লাহ আল্লাহ ছাড়া কেউ কথা বলার সুযোগ পাবে না আল্লাহ যাকে অর্ডার দিবে সে ছাড়া কেউ কোনো কথা বলতে পাবে না কুরআনে অপর জায়গায় আছে সূরা ইয়াসিনে আল ইয়াউমা নখতিমু আলা ফাওয়হিহিম ওয়া তুকাল্লিমুনাঈদিহিম ওয়া তাশহাদু আরজুলুহুম বিমা কান ইয়াক্সিবুন হে আমার রাসূল আমি কিয়ামতের দিনে এক শ্রেণির পাপীদের জবানটা সেলাই করে দেব হাত কথা বলবে কান কথা বলবে চোখ কথা বলবে তার অঙ্গপ্রত্যঙ্গকে কথা বলার যোগ্যতা দান করব তারাই কথা বলবে তাদের জবান কথা বলার আর যোগ্যতা দেওয়া হবে না তখন তারা আমার কাছে পাকড়াও হবে যারা ভাবছে আমি পাপ করে লুকিয়ে ফেলব আমি গুনাহ করে লুকিয়ে ফেলব আল্লাহর কসম আমার আল্লাহ প্রকাশ করাবেন ইকরা কিতাবাত কফা বিনফসিকাল ইয়াউম আলাইকা হাসীব কুরআন আল্লাহ তাআলা বলবেন না তুমি কি পাপ করেছিলে আল্লাহ তাআলা বলবেন না তুমি কি गुनाह করেছিলে আল্লাহ তাআলা বলবেন ইকর কিতাবা কাতাবি নফসিকাল তোমাদের হাতে যে আমলনামা দেওয়া হয়েছে তোমরা নিজের মুখে পড়ে শোনা পড়ো নিজের মুখে পড়ো আর মানুষ করবে কোন সেকেন্ডে কত মিনিটে কোন জায়গায় কোন স্থানে পাক করেছি সব পাই টু পাই লেখা থাকবে কতগুলো ছাত্রের প্রাণ গেছে আল্লাহ ছাড়া কেউ জানে না ইন্টারনেট দশ দিন বন্ধ কতগুলো ছাত্রকে নিহত করেছে এমন কি হেলিকপ্টারে করে পর্যন্ত গুলি চালানো হয়েছে হাসিনার তো পতন হবেই হবে কিন্তু খুব তাড়াতাড়ি এই বাংলাদেশ শ্রীলঙ্কায় পতিত হবে ঠিক শ্রীলঙ্কার মতো হবে ওদের হালটা বাংলাদেশে যে আলেম হক কথা বলবে তাকে জেলের কুটি দিতে থাকতে হবে হাসিনার নেচার যদি আপনি হক বলেন আমি এটা ভারতবর্ষ বলে এখনো পর্যন্ত আমাকে বাইরে দেখতে পাচ্ছেন আমি বাংলাদেশে হলে আমার মৃত্যু হয়ে যেত ফাঁসির অর্ডার দিয়ে দিত বাংলাদেশের ভালো ভালো স্কলার দেশের বাইরে যদি আপনার রাজত্ব আপনি ঠিক করে না চালাতে পারেন অন্যায় করে যদি আপনি মানুষকে দমন করার চেষ্টা করেন মানুষের মালকে আত্মসাত করেন কেয়ামতের দিনে প্রেরণ দুষ্কর হয়ে যাবে তাহার জোদ গুজার হলেও